দেখেছো আজকে একটু নতুন সাজে সেজেছি, আর সুন্দরী তো আমাকে কিছুতেই এই মাথার মধ্যে গামছাটা বাঁধতে দিবে না। আর এই যে দেখো সুন্দরী কিন্তু আমার দিকে তাকিয়ে আছে, ঠিক আছে? আমি কেন এই মাথার মধ্যে মানে আমি এটা বেঁধেছি, ঠিক আছে? এটাই ওর সব থেকে বড় মাথা ব্যথা, এটা আমাকে খুলতে হবে, ঠিক আছে? তো আমিও এটা খুলছি না। আর এই তো সুন্দরী মাঠে মাঠের দিকে যাব ভাবছি আজকে একটু, মানে ভাবলাম যে মাঠে এখনই আর কি বাড়ি এলাম, বাড়ি এসে ভাবলাম আগে ভিডিওটা করে নিই, ঠিক আছে? তো এর জন্য আর কি মাঠের দিকে যাচ্ছি। তো ভাবলাম আজকে একটু অন্যরকমভাবে ভিডিওটা করব। আর এই যে দেখো সুন্দরী আমার পেছনে ঠিক রওনা হয়ে গেছে, কারণ আমি যেদিকেই যাব ও তো আমার সঙ্গেই থাকবে। কিরে তুই চলে এলি? এই যে দেখো ঠিক চলে এসছে। তো ভিডিওটা করব বলেই আর কি এসছি। আর আমি এই মাথার মধ্যে যখনই আমি এই গামছাটা বেঁধেছি, কিন্তু এই গামছাটা ও আমাকে কিছুতেই বাঁধতে দিচ্ছিল না। ওই যে এসে দাঁড়িয়ে আছে, আমি কি করছি না করছি ওর পুরো বিষয়টা ওর নজর দেখতে হবে, ঠিক আছে? তো এসে এখনও ফ্রেশ হইনি, তো ভাবলাম ফ্রেশ হওয়ার আগে ভিডিওটা করে নিই, তো যার জন্য আর কি এলাম। ও বাবা, ও তো এসে দেখো কি করছে, ঠিক আছে? তো আয় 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 সুন্দরী, এদিকে আসো আসো আসো, আমরা শ্যুট করার জন্য এলাম না। তো এই ফাঁকা মাঠটাই আমার আর কি বাড়ির সাথে আর কি ভালো একটা জায়গা আমি মনে করি, ঠিক আছে? তো এখানেই এলাম। তো আজকে যাই হোক ভালো করে বাঁধতে পারি না, যেরকম করে পারি সেরকম করেই বেঁধেছি। যাই হোক বন্ধুরা মনে কিছু করো না, সবাই হয়তো এর থেকে ভালো করে বাঁধতে পারে। হ্যাঁ, তো বাকিটা দেখা যাবে, তো দেখতে থাকো।